একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি যদি আজ রাতেই মারা যান, এই ভিডিওটাই কি আপনার জীবনের শেষ দেখা ভিডিও হতে পারে? মৃত্যু মানে কি সবকিছুর শেষ, নাকি এটা কেবল একটি দরজা যেটি খুললেই শুরু হয় আরেকটি অজানা যাত্রা? আমরা জানি শ্বাস থেমে যায়, হৃদস্পন্দন থেমে যায়, কিন্তু চেতনা, আত্মা, সেগুলো কি থেমে যায়? আজকের ভিডিওটি কোনো গল্প নয়, কোনো ধর্মীয় ভাষণও নয়। আজ আমরা হাঁটব বিজ্ঞান, দর্শন এবং অজানার মাঝখানে সেই সূক্ষ্ম সীমারেখায়, যেখানে প্রশ্ন আছে কিন্তু নিশ্চিত উত্তর নেই। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রায় মৃত্যুর অভিজ্ঞতা পাওয়া মানুষগুলো প্রায় একই রকম অভিজ্ঞতার কথা বলেন? কেন তারা বলেন, আমি আমার শরীর থেকে আলাদা হয়ে গিয়েছিলাম, আমি একটি অসীম আলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম? এটা কি কেবল অক্সিজেনের অভাবে মস্তিষ্কের তৈরি একটি বিভ্রম, নাকি সত্যি কিছু একটা শরীর ছেড়ে বেরিয়ে যায়? এই প্রশ্নগুলোর উত্তর একা খুঁজে পাওয়া যায় না। এই কারণেই Science Vision Bangla শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি কৌতূহলী ও চিন্তাশীল মানুষের একটি পরিবার। আপনি যদি প্রশ্ন করতে ভালোবাসেন, আপনি যদি অজানাকে জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টা আইকনটি চাপুন, কারণ এখানে অন্ধবিশ্বাস নয়, অন্ধ অবিশ্বাসও নয়, এখানে আছে যুক্তি, অনুসন্ধান এবং খোলা মন। ভিডিওটি শেষ হওয়ার পর কমেন্টে আমাদের জানান, আপনি কি মনে করেন, মৃত্যুর পর কি সত্যিই কিছু আছে, নাকি সব কিছুর সমাপ্তি এখানেই? আপনার মতামতই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর মূল বিষয়। চলুন এবার শুরু করি মৃত্যুর প্রথম স্তর থেকে সেই অজানা সীমান্ত পর্যন্ত, যেখানে বিজ্ঞান থেমে যায় আর রহস্য শুরু হয়।
মানুষের জানার আগ্রহ সেই আদিকাল থেকেই। অজানাকে আবিষ্কার অথবা অজানার অনুসন্ধান মানুষ সর্বকালেই করেছে। একজন তাত্ত্বিক পদার্থবিদ quantum mechanics, dark matter, magic theory, extra dimension, multiverse ছাড়াও আরও অনেক কিছু বোঝার এবং জানার চেষ্টা করে। মূল্য নিরূপক বোঝার চেষ্টা করে নতুন কোনো চিত্রকর্মকে। আমরা একে অপরকে বোঝার এবং জানার চেষ্টা করি। আবার কখনো কখনো সম্পূর্ণরূপে বুঝেছি অথবা জেনেছি বলে দাবিও করি। কিন্তু আসলেই কি আমরা সম্পূর্ণরূপে কোনো কিছু বুঝতে পারি বা জানতে পারি? তারপরেও এই অজানার পেছনে মানুষ ছুটে চলেছে এর শেষ দেখবে বলে। মনে প্রশ্ন জাগে, এর শেষ কি আদৌ আছে? হয়তো আছে, হয়তো নেই। বেশ কিছুদিন ধরে মৃত্যুর পরবর্তী জীবন আর এর রহস্য মাথায় জেঁকে বসেছে। এ নিয়েই ভাবছি অনেক কিছু। মৃত্যু মানব জীবনের অনিবার্য একটি ঘটনা, এখান থেকে কারও নিস্তার নেই। অনেক অনেক মিথ এবং অনেক যৌক্তিক ও অযৌক্তিক ব্যাখ্যা রয়েছে মৃত্যুকে ঘিরে। তারপরেও মনে অনেক প্রশ্ন জাগে, কি হয় মৃত্যুর পরে? কেমন হয় মৃত্যুর ঠিক পরবর্তী অভিজ্ঞতাটা?
মৃত্যু হল সবচেয়ে বড় রহস্য এই সৃষ্টি জগতের। তাই তো এই অজানা বিষয়টি নিয়ে ভাবনার জায়গা তৈরি হয় মনের ভেতর, আর তখনই মানুষের বিভিন্নমুখী ব্যাখ্যা দিয়ে থাকে যার যার চিন্তা চেতনা এবং অভিজ্ঞতার আলোকে। কেউ কেউ বলে মৃত্যু হল পরিবর্তন, এক জীবন থেকে আরেক জীবনে রূপান্তর। যেমন শুঁয়োপোকার জীবন শেষ হয়ে প্রজাপতিতে রূপান্তরিত হয়। শুঁয়োপোকাটি হয়তো জানেই না সে একসময় প্রজাপতিতে রূপ নেবে। আবার একটু ঘুরিয়ে যদি বলি, প্রজাপতিটির হয়তো মনেই নেই সে একসময় অন্য কিছু ছিল। তবে কি এটাই সত্য যে সব স্মৃতি মুছে দিয়ে আবার নতুনভাবে নতুন রূপে ব্যবহার হচ্ছে একই আত্মা বারে বারে? নানান সময় নানান রূপে। এভাবেই বহুমাত্রিক ব্যাখ্যা রয়েছে ব্যক্তি বিশেষে এবং নানান প্রকার বিশ্বাস অনুযায়ী। আবার কেউ কেউ ভাবে আত্মা বলতে কিছুই নেই, মৃত্যুতেই সমাপ্তি একটি জীবনের অথবা আত্মার। কিন্তু কৌতূহলী মন কোনো কিছুতেই জনতুষ্ট নয়, ছুঁয়ে দেখতে চায় অভিজ্ঞতার আলোকে এবং উপলব্ধি করে কৌতূহলের আগুন নেভাতে চায়। এটা সবসময়ই লক্ষণীয় যে বিজ্ঞান একটি সুনির্দিষ্ট অথবা অনেকটাই গ্রহণযোগ্য ব্যাখ্যা দেবার চেষ্টা করে। মৃত্যুর ব্যাপারে বিজ্ঞান বলে, জীবনের মতো মৃত্যুও একটি সুনির্দিষ্ট পদ্ধতির মধ্য দিয়ে যায়। এর কয়েকটি স্তর রয়েছে। প্রথম স্তরকে বলা হয় ক্লিনিক্যাল ডেথ। এই প্রথম স্তরটি শুরু হয় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার ঠিক 4 থেকে 6 মিনিট পর। ওই সময়টাতেও অনেকটা অক্সিজেন জমা থাকে মানুষের মস্তিষ্কে, যার ফলে তখনও মস্তিষ্ক পুরোপুরি এর কার্যকারিতা হারায় না। অর্থাৎ মস্তিষ্কের নেটওয়ার্ক সিস্টেম ক্লিনিক্যালি মৃত্যু ঘোষণা করার পরও সচল থাকে। তার মানে মানুষ ওই সময়গুলোতে উপলব্ধি করতে পারে পারিপার্শ্বিকতা, অঙ্গপ্রত্যঙ্গের চালিকা শক্তি বন্ধ হয়ে যাওয়ায় প্রকাশ করার ক্ষমতা হারায়। যদিও ক্ষেত্রবিশেষে এর ভিন্নতা দেখা যায়, অর্থাৎ কেউ কেউ উপলব্ধি করতে পারে, আবার কেউ কেউ পারে না। সাধারণত মানুষ ক্লিনিক্যাল মৃত্যু অবস্থা থেকে পুনরায় জীবিত অবস্থায় ফেরত এসে কিছুই মনে রাখতে পারে না। তাদের জীবন থেকে ওই সময়গুলো চিরতরে হারিয়ে যায়। দ্বিতীয় স্তরটি হল বায়োলজিক্যাল ডেথ। এই স্তরে মানুষের হৃৎপিণ্ডের কার্যক্রম বন্ধ হয়ে যায়, সমস্ত শরীরের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে অক্সিজেনের অভাবে মস্তিষ্কের ক্রিয়াকর্ম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তারপর মানুষের দেহকোষগুলো ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে এবং চূড়ান্তভাবে মানুষকে মৃত হিসেবে ঘোষণা করা হয়। এখন কথা হলো, এই ক্লিনিক্যাল এবং বায়োলজিক্যাল মৃত্যু স্তরের পরবর্তী স্তরটি কি? আসলেই কি মৃত্যুর পরবর্তী জীবন বলে কিছু আছে? ধর্মগ্রন্থগুলোতে এর সুনির্দিষ্ট ব্যাখ্যা রয়েছে, কিন্তু কৌতূহলী এবং বিজ্ঞানমনস্ক মানুষেরা সবসময়ই প্রমাণ চায়। বিজ্ঞান সন্দেহের চোখে তাকাবেই, আর এ কারণে আমরা নতুন নতুন আবিষ্কারের উপর ভর করে আধুনিক জীবনের পথে হেঁটে চলেছি।
মৃত্যুর এই অজানা স্তরটি সম্পর্কে সর্বজনগ্রাহী সুস্পষ্ট কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই, যার ফলে ভিন্ন ভিন্ন মতপার্থক্য রয়েছে এবং বিশ্বাস অবিশ্বাস রয়েছে। বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের প্রায় মৃত্যু অভিজ্ঞতাকে গবেষণা করে কিছুটা হলেও উপলব্ধি করতে পারছে যে মৃত্যুর পরবর্তী জীবন বলে কিছু থাকলেও থাকতে পারে। যাদের প্রায় মৃত্যুর অভিজ্ঞতা রয়েছে, তারা প্রায় একই ধরনের অভিজ্ঞতার কথা বলে থাকে। যেমন প্রায় সকলেই বলে থাকে যে তারা শরীর থেকে আলাদা হয়ে যাওয়া অনুভব করেছে। তারা দেখেছে যে দ্রুতগামী একটি টানেলের ভিতর দিয়ে ছুটে চলেছে অসীম একটি আলোর দিকে। কখনো কখনো তারা দাবি করে যে তারা তাদের মৃত আত্মীয় স্বজনের সাথে ছিল অনেকটা সময়। যদিও কোনো কোনো বিজ্ঞানী এই অবস্থাকে বলে এক ধরনের লুসিড ড্রিম অথবা মস্তিষ্কে অক্সিজেনের অভাবে এই ধরনের অনুভূতি হতে পারে। তারা কিন্তু সবাই একটা সম্ভাবনার কথা বলেছেন, নিশ্চিত করে কিছুই বলতে পারেননি। তার মানে হল এই প্রায় মৃত্যু অভিজ্ঞতাটা একটা রহস্যের মধ্যেই রয়ে গেল। ওয়ার্মহোল আসলেই কি আত্মা শরীর থেকে আলাদা হয়ে অন্য কোনো জগতে ধাবিত হয় বলেই এরকম অসীম আলো দেখতে পায় মানুষ এই প্রায় মৃত্যু অথবা ট্রানজিশনের সময়? হতে পারে মানবাত্মা শরীর থেকে আলাদা হয়ে ওয়ার্মহোল দিয়ে যাত্রা শুরু করে অন্য কোনো জগতের দিকে ছুটে চলে। হতে পারে তৃতীয় মাত্রা থেকে চতুর্থ মাত্রায় প্রবেশের রাস্তা হিসেবে এই ওয়ার্মহোল ব্যবহৃত হয়। সবই অনুমান, এর একটাও ফিজিক্যালি কোয়ান্টিফাই করা সম্ভব না। আবার একে ভুল প্রমাণ করাও হয়নি এখনও পর্যন্ত। আমরা মানুষেরা কতটা অসহায় অথবা কতটা ক্ষুদ্র আমাদের ক্ষমতা যে আমরা আমাদের শুরুর কথাই প্রমাণ করতে পারি না এবং আমাদের গন্তব্য সম্পর্কে আমাদের স্পষ্ট কোনো ধারণা নেই।
শর্টকাট যাত্রা এক বিশ্ব থেকে অন্য বিশ্বে ওয়ার্মহোলের মাধ্যমে। তবে আত্মা এবং শরীর যে আলাদা কিছু, এটা কিছুটা হলেও প্রমাণিত। কারণ মানুষ এখন মানুষের চেতনাকে, আবার কেউ কেউ বলছে আত্মাকে আপলোড করতে সক্ষম হবে সুপার কম্পিউটারে, যেটাকে অনেকেই দাবি করছে মানুষের অমরত্ব হিসাবে। কতটুকু সম্ভব এটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে সংশ্লিষ্ট মহলে। এই চেতনা আপলোডের জন্য প্রয়োজন হবে মানুষের মস্তিষ্কের নিউরনগুলো এবং এর নেটওয়ার্ক সিস্টেমটা কিভাবে ওয়ার্ক করে এই বিষয়ে গভীর জ্ঞানের। কারণ মানুষের মস্তিষ্কের ক্রিয়াকর্ম সম্পর্কে মানুষ এখনও পর্যন্ত সুস্পষ্ট ধারণা অর্জন করতে পারেনি। অ্যারিজোনা ইউনিভার্সিটির প্রফেসর ড স্টিওয়ার্ট হ্যামারফ মানুষের চেতনাকে কম্পিউটারে আপলোড করার ব্যাপারে যথেষ্ট আগ্রহী এবং এটা সম্ভবপর বলেও মনে করেন।
তিনি মনে করেন মানুষের আত্মা চিরন্তন এবং শরীর থেকে আলাদা কিছু, যেটা মানুষের মস্তিষ্ক নামক যন্ত্রে প্রাকৃতিকভাবে আপলোড করা হয়েছে। অতএব মেকানিজম বুঝতে পারলে একে কৃত্রিমভাবেও সুপার কম্পিউটারে আপলোড করা সম্ভব মানুষের পক্ষে। অপরদিকে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর স্যার রজার পেনরোজ কিছুটা দ্বিমত পোষণ করে বলেছেন যে মানুষের চেতনা হয়তো রেপ্লিকেট করা সম্ভব, কিন্তু আত্মা রেপ্লিকেট শুধুমাত্র প্রাকৃতিক উপায়েই সম্ভব। অর্থাৎ তিনি সম্ভবত বলতে চেয়েছেন ওটি শুধুমাত্র সৃষ্টিকর্তার দ্বারাই সম্ভব। যদিও তিনি পরবর্তীতে ডক্টর হ্যামারফের আইডিয়াতে সম্ভবপর বলেও সম্মতি দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আত্মা চিরন্তন এবং এটি কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়। এটা সম্পূর্ণভাবেই সৃষ্টিকর্তার নিজস্ব এলাকা।
আজ আমরা চেষ্টা করেছি জানার আগ্রহ থেকে শুরু করে মৃত্যুর সেই অজানা সীমান্ত পর্যন্ত একটি অনুসন্ধানী যাত্রা করতে। আমরা দেখেছি বিজ্ঞান কতটা দূর পর্যন্ত যেতে পারে আর কোথায় এসে নীরব হয়ে দাঁড়িয়ে পড়ে। মৃত্যু কি সত্যি শেষ, নাকি এটি কেবল এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরের নাম? ক্লিনিক্যাল ডেথ, বায়োলজিক্যাল ডেথ, এর পরেও কি কিছু থেকে যায়? ওই আলো, ওই টানেল, ওই শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার অনুভূতি, এগুলো কি কেবল মস্তিষ্কের শেষ খেলা, নাকি সত্যি চেতনা বা আত্মা অন্য কোনো বাস্তবতার দিকে যাত্রা শুরু করে? হয়তো আমরা এখনও জানি না, হয়তো জানার ক্ষমতাও আমাদের হাতে পুরোপুরি নেই। কিন্তু একটি বিষয় নিশ্চিত, প্রশ্ন করাই মানুষকে মানুষ করে তোলে, আর অজানাকে জানার চেষ্টা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। আপনি যদি এই ভিডিওর কোনো একটি মুহূর্তে এক সেকেন্ডের জন্য চিন্তায় ডুবে যান, তাহলেই এই অনুসন্ধান সার্থক। Science Vision Bangla এই অজানার পথচলায় আপনার সঙ্গী হতে চায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ঘণ্টা আইকনটি চাপুন, কারণ সামনে আসছে আরও গভীর প্রশ্ন, আরও অজানা অনুসন্ধান। আর কমেন্টে আমাদের জানান এই ভিডিওটি আপনার মনে কোন প্রশ্ন রেখে গেল। কারণ কিছু প্রশ্নের উত্তর ভিডিওতে নয়, নিজের ভেতরেই খুঁজে নিতে হয়।